Hello everyone, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. আজকে শনিবার, সকাল সকাল রান্নাবান্না সব সেরে নিয়েছি। একদম ছিমছাম হালকা পাতলা খাবার। সারা সপ্তাহে চিকেনের যা কিছুই হোক না কেন, ছুটির দিনে এই পেঁপে আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, এটা আমাদের খুবই পছন্দের একটা খাবার। তাই শনি রবিবারের মধ্যে যে কোনো একটা দিন চিকেনের এই রান্নাটা আমাদের হবেই। আর তার সঙ্গে আছে শিম ভাজা, স্যালাড আর দই। আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলাম, কারণ সপ্তাহের বাজার করতে একটু পরেই বেরোতে হবে আমাদের। আমরা দুজনেই যাব কর্তাগিন্নি মিলে। ছেলেকে আর সঙ্গে নিইনি, কারণ ও একটু আগেই ফুটবল খেলে বাড়ি ফিরেছে, এমনিতেই টায়ার্ড আছে। তাই ও বাড়িতে বসে টিভি দেখুক, যা করবে করুক, আমরা ততক্ষণে আমাদের কাজটা একটু সেরে আসি। আজকে মার্কেটে যেতে যেতে আপনাদের সঙ্গে শেয়ার করব দুবাইতে নিজস্ব গাড়ি নিয়ে বেরোলে কী কী সতর্কতা, কী কী সাবধানতা অবলম্বন করতে হয় সেগুলো নিয়ে। আর দুবাইতে কিন্তু ট্রাফিক রুল যদি কোনো কারণে ব্রেক করা হয় তাহলে কিন্তু প্রচুর অঙ্কের টাকা ক্ষতিপূরণ হিসেবে দিতে হয়। সেই অঙ্কের টাকা কিন্তু যে কোনো একটা বড় অফিসারের এক মাসের স্যালারিও হতে পারে। সেটা অবশ্য ডিপেন্ড করছে কী রকম ধরনের রুল আপনি ব্রেক করেছেন তার উপর। এদেশে দশ বছর বয়সের নিচের বাচ্চারা কিন্তু গাড়ির সামনের সিটে বসতে পারে না, সেটা কিন্তু নিয়ম বিরুদ্ধ। আর গাড়িতে যদি চার বছরের নিচে কোনো বাচ্চা থাকে সেক্ষেত্রে চাইল্ড সেফটি সিট অবশ্যই রাখতে হবে গাড়িতে, যেটার মধ্যে বাচ্চাকে বসাতে হবে। আর সেটা যদি না করা হয় তাহলে প্রায় চারশো দিরহাম মতন কিন্তু ফাইন হয়ে যেতে পারে, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় সাড়ে ন হাজার টাকার সমান। দ্বিতীয়ত হচ্ছে রাস্তায় গাড়ি নিয়ে বেরোলে দুটো গাড়ির মধ্যে ডিস্টেন্স এতটাই হবে যেন ড্রাইভিং সিটে বসে সামনের গাড়ির পেছনের চাকা দুটো ভালোভাবে দেখতে পাওয়া যায়। ঠিক একই রকমভাবে আপনার গাড়ির পেছনের চাকা দুটো আপনার পেছনের গাড়ির ড্রাইভিং সিটে যিনি বসে আছেন তিনি যেন দেখতে পান। আর প্রত্যেককেই তার নিজস্ব লাইনেই থাকতে হবে। ওই চাপাচাপি করে গা ঘেঁষে ঘেঁষে গাড়ি চালানোর নিয়ম এদেশে নেই। এদেশে রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় হর্ন কিন্তু সেভাবে শুনতে পাওয়া যায় না, যদি না গাড়ি অনেকক্ষণ ট্রাফিকে দাঁড়িয়ে থাকে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, গাড়িতে যতগুলো সিট বেল্ট থাকবে ঠিক ততজনই গাড়িতে কিন্তু উঠতে পারবে, তার বেশি নয়। ওই তিনজনের সিটে চারজন অ্যাডজাস্ট করে বসে যাওয়ার ব্যাপার এদেশে হয় না। এরপর আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, গাড়িতে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, সেটা পাশের গাড়ির সঙ্গে আপনার গাড়ির যে কোনো রকম ছোটোখাটো আঁচড়ও যদি লেগে থাকে, যেরকম কন্ডিশনেই গাড়ি থাকুক না কেন, আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই পুলিশকে রিপোর্ট করতে হবে। কারণ এদেশে পুলিশ রিপোর্ট ছাড়া কোনো রকম গাড়িতে ইন্স্যুরেন্স ক্লেম করা যায় না। আবার অনেক সময় আমরা এরকমও দেখে থাকি যে কোনো একটা গাড়ি হয়তো অ্যাক্সিডেন্ট করে বেরিয়ে চলে গেল এটা ভেবে যে তাকে হয়তো আর ধরা যাবে না, কিন্তু এদেশে আপনার গাড়িতে যে কোনো ধরনের ছোটোখাটো আঁচড়ও যদি লেগে থাকে আর সেই অবস্থাতে সেই জায়গাতে দাঁড়িয়ে যদি আপনি পুলিশকে ফোন করেন, পুলিশ ঠিক সেই গাড়িকে খুঁজে বার করে নেবে ক্যামেরার সাহায্যে। তাই মেরে পালাবার কোনো পথ নেই। এদেশে কিন্তু রাস্তার কোথাও ট্রাফিক পুলিশ দেখতে পাওয়া যায় না। এদেশের পুরো ট্রাফিক কন্ট্রোল করা হয় ক্যামেরার মাধ্যমেই। এবার ধরুন আপনি অনেকবার ট্রাফিক রুল ব্রেক করেছেন, তার সঙ্গে সঙ্গে হয়তো ফাইনও দিয়েছেন, কিন্তু তারপরেও আপনার ওই ফাইনের সঙ্গে সঙ্গে ব্ল্যাক পয়েন্ট জমা হতে থাকবে। এবার যদি ওই ব্ল্যাক পয়েন্টের লিমিট ক্রস করে যায় তাহলে আপনার লাইসেন্স কেড়ে নেওয়া হবে তিন মাসের জন্য বা ছ মাসের জন্য বা এক বছরের জন্য। আর এই সব কঠোর নিয়মকানুনের জন্যই কিন্তু এদেশে যারা গাড়ি চালান তারা খুব ডিসিপ্লিন হয়ে সেফলি গাড়ি চালান। রাস্তাঘাটে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট এদেশেও দেখতে পাওয়া যায়, তবে সেটা সংখ্যায় খুবই কম। তো আরও অনেক নিয়মের মধ্যে আপনাদের সঙ্গে আজকে এই কটা নিয়মই শেয়ার করলাম। এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, অনেক দিন ধরেই ভাবি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে একটা ইরানিয়ান হসপিটাল। হসপিটালটা এত সুন্দর দেখতে, ইরানে যেরকম কার্পেটগুলোতে নকশা করা থাকে, এই হসপিটাল বিল্ডিং এর দেওয়ালগুলো কার্পেটের নকশা করার মতন, এত সুন্দর দেখতে লাগে। কিন্তু এইসব জিনিস ওই দূর থেকে দেখাই ভালো বলুন। যতই হোক হসপিটাল বলে কথা, বাইরে থেকে যতই দেখতে সুন্দর হোক না কেন, ভেতরে যদি একবার ঢোকা হয় তাহলে তো আর কষ্টের শেষ নেই। এই ছোটো ছোটো পেঁয়াজগুলোকে আমরা ছাঁচি পেঁয়াজ বলি। এগুলো এদেশে প্রচুর বিক্রি হয়, আমাদের দেশেই বরং আমি খুব কম দেখতে পেতাম এগুলো। আর এই দেখুন, দুবাইয়ের মার্কেটে এখনও রমরমিয়ে আম বিক্রি হচ্ছে। কাঁচা আম, পাকা আম, সব রকমের আম এখনও এখানে বিক্রি হচ্ছে। ইন্ডিয়াতে এখন আম কীরকম পাওয়া যাচ্ছে আমার ঠিক জানা নেই, তবে এদেশে তো আমে ছড়াছড়ি। আগে আমাদের দেশে ওই আষাঢ় মাস অবধি আম দেখতে পেতাম, কিন্তু এখন সরস্বতী পুজো আসতে চলেছে, এখনও আম পাওয়া যাচ্ছে এদেশে। আর এই দেখুন ঢেলে লিচু বিক্রি হচ্ছে। জানি না লিচুগুলো অবশ্য মিষ্টি হবে কিনা। যখন লিচুর সিজন ছিল তখন আমরা এদেশে লিচু সেরকমভাবে পাইনি, আর এখন দেখুন ঢেলে বিক্রি হচ্ছে। কিন্তু লিচুগুলো যদি টক হয় তখন আবার কেউ বাড়িতে খাবে না, তখন আমাকে সেগুলোর গতি করতে হবে। এদিকে প্যাকেট করে কাঁঠালও বিক্রি হচ্ছে। আমরা অনেক দিন ধরে এদেশে নলেন গুড়ের সন্ধান করছি, কিন্তু কোথাও আর নলেন গুড়ের হদিশ পাচ্ছি না। এখানে যত যত বাঙালি গ্রুপ আছে আমি সব জায়গায় একটা করে মেসেজ ছেড়েছিলাম যে যদি কেউ পাটালি গুড় বা নলেন গুড় পেয়ে থাকেন অবশ্যই জানাবেন, আমরা নিয়ে আসব। কিন্তু সবারই মুখে ওই একই কথা, আমরা নলেন গুড় এখনও পর্যন্ত কেউ পাইনি। এদেশে আখের গুড় প্রচুর পাওয়া যায়। এই যে এখানে যত যত গুড় দেখছি সব কিন্তু আখের গুড়। কিন্তু একটা মজার বিষয় হলো এদেশে খেজুরের চাষ হয়, অথচ দেখুন এদেশে খেজুর গুড় কিন্তু বানানো হয় না। আমার মনে হয় খেজুরের রস বার করলে খেজুরের রসটা যেহেতু একটা নেশার জিনিস হয়ে যায়, আর এদেশে যেহেতু যে কোনো ধরনের নেশার জিনিস নিষিদ্ধ, সেজন্য মনে হয় খেজুর গাছ থেকে খেজুরের রস বার করা হয় না। এটা অবশ্য আমার একদমই ব্যক্তিগত ধারণা, তবে এর পেছনে অন্য কোনো কারণও থাকতে পারে। তবে এদেশে খেজুর গুড় বা পাটালি গুড় তৈরি হয় না ঠিকই, কিন্তু ইন্ডিয়া থেকে বা বাংলাদেশ থেকে খেজুর গুড় বা পাটালি গুড় কিন্তু এদেশে আসে। চলুন, আমাদের মোটামুটি সব কেনাকাটা হয়ে গেছে, এবারে বাড়ি ফিরি। আজকে বাড়ি ফেরার পথে একটা অন্য রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাব, যেখানে রাস্তার ওপরে ময়ূর হেঁটে চলে বেড়ায়। হাজব্যান্ড রোজ ওই রাস্তা দিয়ে অফিসে যায় আর আসে, আর রোজই বলে আজকে কত ময়ূর দেখলাম। আমরাও অনেকবার ওই রাস্তার ওপর দিয়ে গেছি আর এসেছি, কিন্তু যেহেতু সন্ধে হয়ে গেছিলো সেজন্য আমরা সেরকমভাবে ময়ূর দেখতে পাইনি। তো এখন যেহেতু দিনের বেলা, আর এই দিনের বেলা থেকে বিকেল বেলা অবধি মোটামুটি ময়ূরগুলো সব রাস্তাতেই ঘুরে বেড়ায়। আমাদের দেশের জাতীয় পাখি তো ময়ূর, সেটা তো আমরা সবাই জানি, কিন্তু এদেশের জাতীয় পাখি কি বলুন তো? কোনো রকম গুগলের সাহায্য না নিয়ে কারা কারা বলতে পারবেন আমাকে কমেন্ট করে জানাবেন।
আমাদের দেশে ওই পুজোর সময় মানে সেপ্টেম্বর অক্টোবর মাসে আমরা কাশফুল দেখতে পাই, আর এদেশে এখন জানুয়ারি মাসে প্রায় শেষ, ফেব্রুয়ারি ঢুকতে চলেছে, আর কত কাশফুল ফুটে রয়েছে চারিদিকে। আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে দুবাইয়ের প্যালেস এরিয়া।
এদিকটা দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করতে পারে, কিন্তু এখানে সাইনবোর্ডে লেখা আছে যেহেতু রাস্তায় ময়ূর চলাচল করে সেজন্য যখন রাস্তা দিয়ে ময়ূর পার হবে তখন যেন গাড়ি স্লো করে দেওয়া হয় বা গাড়ি থামিয়ে দেওয়া হয়। আমাদের দেশে ময়ূর দেখতে গেলে হয় চিড়িয়াখানা যেতে হয়, নয়তো কোনো বড় পার্কে যেতে হয়। আর এদেশে কত সুন্দর রাস্তাতেই ময়ূর ঘুরে বেড়ায়।
ওই যে ওগুলো হচ্ছে পিহেন, যেগুলোকে বাংলাতে ময়ূরী বলা হয়। ময়ূরের যেহেতু পেখম থাকে সেজন্য ময়ূর অনেক বেশি সুন্দর দেখতে হয় ময়ূরীর থেকে। এই দেখুন এদিকেও রয়েছে ময়ূরী, কত সুন্দর রাস্তার মাঝখান দিয়ে হেঁটে বেড়াচ্ছে এরা। আমরাও গাড়ি থামিয়ে দিয়েছি, আর সামনের গাড়িগুলো আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে আর থামিয়ে দিচ্ছে। ওই যে দূরে ময়ূর দেখতে পেয়েছি, এখানে আবার সাদা ময়ূরও আছে জানেন তো। স্পন্দন আজকে এলো না আমাদের সঙ্গে, আজকে যদি আসতো ও খুব খুশি হয়ে যেত। ওর জন্য আরেকদিন আসবো এখানে।
আমরা তো এখন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এই এরিয়াতেই আরও যে রাস্তাগুলো আছে সেদিকেও কিন্তু এইভাবেই ময়ূর ঘুরে বেড়াচ্ছে।
এই দেখুন দল বেঁধে সবাই মিলে রাস্তা পার করছে। দুবাইয়ের এই এরিয়াটাতে এলে প্রচুর ময়ূর দেখতে পাওয়া যায়। ওই দূরে দেখুন একসঙ্গে কতগুলো ময়ূর রয়েছে, আর এরা গাছের আড়ালে নয়তো পাঁচিলের উপরে এমনভাবে বসে থাকে অনেক সময় বোঝাও যায় না। যত এগোচ্ছি একটার পর একটা ময়ূর, হয় এক ঝাঁক করে ওরা রয়েছে আর নয়তো একা একা নিজের খেয়ালে ঘুরে বেড়াচ্ছে। রাস্তার দুই সাইডে এত ময়ূর এত ময়ূর, কোনটাকে ছেড়ে কোনটাকে দেখব।
যাই হোক, চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওয়।